সবথেকে খারাপ যেটা উনি করেছেন, যে উনি এই দলের সদস্য সচিব হিসেবে যে ষড়যন্ত্র করেছেন এই দলকে আংশিক বা পুরোটাই ভাঙার জন্যে, পুরোটা উনি সার্থক হননি, আংশিক হয়েছেন। আমরা কেউ মীরজাফরের চেহারা দেখিনি, আমরা একটা ছবি দেখি, আমরা শুনেছি ছোটবেলার থেকে এটা মীরজাফর, আমরা সেইভাবে বিশ্বাস করেছি এটাই মীরজাফর। ফারুক ভাই সদস্য সচিব হিসেবে এই দলের সাথে গত 4-5 দিন অ্যাটলিস্ট যা করেছেন, এখন যদি আমাদের সদস্য যারা এইগুলি দেখেছেন তারা কেউ এই ছবিটার নিচে মীরজাফর লিখে দেন, তাহলে আমরা বাংলাদেশে একজন জীবিত মীরজাফর দেখতে পারবো। এটা নিয়ে তার সাথে কোনো বাকবিতণ্ডা বা যুদ্ধে জড়াতে চাই না। সত্যি সত্যি আপনাদের সামনে আছে। আমরা যখন প্রথমবার ভাঙন হয়েছিল তখন আমি কিন্তু কোনো আহ্বায়ক ছিলাম না, আমি একজন যুগ্ম আহ্বায়ক ছিলাম এবং ঢাকা উত্তরের আহ্বায়ক ছিলাম। সেই সময়ে দল ভেঙেছিল নুরুল হক নূর এবং রেজা কিবরিয়া, যিনি তখন সভাপতি ছিলেন, নূর ছিল তখন এখানে সদস্য সচিব। সেই ভাঙনটা দেখা দিয়েছিল, উভয়ে উভয়ের নামে কতগুলি নালিশ এনেছিলেন, আর পুরা দল থেকে এক পর্যায়ে নুরুল হক নূরের নামে কয়েকটা নালিশ আসে। একটা হলো সে মোসাদের একজন এজেন্টের সাথে কাতারে দেখা করেছিল, সেটা সে স্বীকারও করেছিল, কিন্তু কি আলোচনা হয়েছে সেটা বলেনি, আমাদের কাছে বলতে চাইনি। আরেকটা হলো সে ভারতীয় হাই কমিশনের রড যে ডেস্ক আছে সেই ডেস্ক অফিসারের সাথে দেখা করেছিল। আরেকটা ছিল দলের অর্থনৈতিক হিসাবে 100% অস্বচ্ছতা। 100% এই জন্য বলি যে আমরা প্রতি মাসে কেন্দ্রীয় মিটিং করতাম, কোনো হিসাব পেতাম না, আয় ব্যয়ের কোনো হিসাব আমরা পেতাম না। এই কারণে মূলত তখন দলে ভাঙন দেখা দেয়। রেজা কিবরিয়াকে নূর বহিষ্কার করে, নূরকে রেজা কিবরিয়া বহিষ্কার করেন, ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে ওনারা দুইজনই দল থেকে বের হয়ে যাওয়ার পরে আমি এই পাশে যারা থাকেন তাদের আহ্বায়কের দায়িত্ব পাই। এটা হলো পিছনের কাহিনী। বর্তমানের হলো যেটা হচ্ছে যে আমাদের দলে যেহেতু একসময় একসাথে ছিল, এটা খুবই স্বাভাবিক। আমরা একে অপরের বন্ধু, আমরা শত্রু না। আমরা দুই রকমের মতবাদে বিশ্বাস করতে পারি, কিন্তু আমরা শত্রুতা করি না, রাস্তাঘাটে মারামারি করি না। যদিও নূরের পক্ষে কমপক্ষে তিনবার আমাদের কর্মীদের রাস্তাঘাটে মারা হয়েছে এবং লাঞ্ছিত করা হয়েছে। এই আপাও লাঞ্ছিত হয়েছেন তাদের হাতে চিটাগংয়ে। তো এখন যারা আমরা একসাথে ছিলাম এক সময়, তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, প্রায়ই যোগাযোগ হয়, আমার সাথেও হয়। সেই যোগাযোগের সময় এখানে যারা পুরানো ছিলেন তাদের মধ্যে কয়েকজন মনে করেছেন যে ওদিকে গেলে এখন ভালো হবে, তাদের বিচারে সেটা ভালো হবে কি হবে না আমি বলতে পারবো না, আমি ওই বিচারে কখনো যাইনি, আমরা গিয়েছি নীতির বিচারে। এই ভালো হবে যারা মনে করেছেন তাদের মধ্যে কয়েকজন এখন আবার গেছেন, তাদের সংখ্যা সর্বোচ্চ 8 জন।
এই আটজনে কেন্দ্রীয় কমিটির আছেন তিনজন, ঢাকা উত্তর দক্ষিণ মিলিয়ে বাকি পাঁচজন, এই মোট আটজন গেছেন। এখন তারা কেন গেছেন? দল কিন্তু ভাঙেনি, আমাদের একটা দলের মাত্র আটজন সদস্য গেছে। আটজন নিয়ে তো দল না, বা এক ফারুক হাসানও দল না। কাজে দল ভেঙে গেছে, দল একত্রিত হয়ে গেছে শুধু ফারুক হাসানের কারণে। এই বক্তব্যটা আমি বিশ্বাস করি না বা আমি যুক্তিপূর্ণ মনে করি না। আজকে ওনারা যেই উদ্দেশ্য নিয়ে আসছিলেন সেই উদ্দেশ্যের কারণে সেটা আমাদের দলের একটু ক্ষতি হতো বা এখানে একটা গণ্ডগোল হতো, সেই জন্য আমি তাদেরকে স্বাগত করতে পারিনি, মেহমানদারি করতে পারিনি। বিল্ডিংটা আমার এটা করা উচিত ছিল, আমি যে করতে পারিনি আজকে দলের স্বার্থে, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমি এখানে আসার আগে ওনাদের কমপক্ষে দুইজন আমার অফিসে আমার সাথে প্রায় ঘন্টাখানেক বসা ছিলেন, ওরা চা খেয়েছেন, গল্প করেছেন, আমরা আড্ডা মেরেছি আগের মতোই। আমি কালকেও রাত্রে একজন আমাকে ফোন করেছিলেন, আমি বলেছি আগের মতো আপনার যখন অস্থির লাগে আসবেন, আমার প্যাকেট থেকে দুইটা সিগারেট খেয়ে যাবেন, আমার ভালো লাগবে। আমি রাজনীতি করি দেশের জনগণের জন্য। এখানে আমরা যদি রাজনীতিবিদরা এইভাবে একে অপরের পিছনে লেগে থাকি এবং মারামারিতে সময় দেই, জনগণের উপকার করার সময় তো পাবো না আমরা। যে আমাদের প্রচুর সময় দরকার, নিজেদের মধ্যে বিভেদ ভুলে আমরা যার যার রাজনীতি দৃষ্টিভঙ্গি নিয়ে আগাই, পাশাপাশি দাঁড়িয়ে জাতীয় বিষয়ে একসাথে আন্দোলন করি। কিন্তু তার মানে এই না যে এই দেশে মাত্র একটা দল থাকবে, যেটা আওয়ামী লীগের থিওরি ছিল যে বাংলাদেশে শুধু আওয়ামী লীগ থাকবে, তাদের কথায় সবাই উঠবস করবে, কারো কোনো ভিন্ন ধ্যান ধারণা থাকতে পারবে না। আজকে যে ঘটনাটা ঘটেছে যে ওনারা ওনাদের মতবাদটা আমাদের এই আপাকে বোঝানোর জন্যে একবার রাস্তায় ওনাকে থামিয়েছেন, একবার এখান পর্যন্ত চলে আসছেন, এটা আমি মনে করি আওয়ামী ধ্যান ধারণার প্রভাব। এটা থেকে মুক্ত হতে আমাদের কিছুদিন সময় লাগবে, বাট আমি ওনাদের সবার জন্য দোয়া করি যাতে ওনারা খুব তাড়াতাড়ি আওয়ামী ধ্যান ধারণার প্রভাব থেকে মুক্ত হয়ে আমরা সবাই জনগণের জন্য কাজ করতে পারি, সেই ব্যবস্থা করেন। আমাদেরও সময় দরকার, ওনাদের নিয়ে সারাদিন বসে থাকলে আমাদের কাজ করার সময় থাকে। উনি এখানে সদস্য সচিব ছিলেন, একটা দল ঘুরে সদস্য সচিবকে কেন্দ্র করে, সেই হিসাবে উনি সব কাজ করতেন। তবে আপনারা আমাদের দলের আরও অনেক সদস্য এখানে উপস্থিত আছেন, আপনারা দৈব চয়নে যে কোনো একজনকে জিজ্ঞেস করেন যে উনি কি আর কাউকে কাজ করার সুযোগ হবে না। একটা দল সকল ব্যক্তির সমন্বয়ে গড়ে ওঠে, দল কখনো এক ব্যক্তিতে হয় না। তো ফারুক ভাই এখানে অনেক পরিশ্রম করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু উনি এই দলের আর কাউকে পরিশ্রম বা কাজ করার সুযোগ দেননি। সেটা একটা বড় ক্ষোভ ছিল দলের অনেকের ব্যাপারে। তবে বাংলাদেশের প্রিয় নাগরিক, বন্ধু প্রতিম রাজনৈতিক দল ও সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত পরশু থেকে গণ অধিকার পরিষদের দুই অংশ একত্রিত হয়ে গেছে বলে সমাজে একটি মিথ্যা খবর প্রচারিত হচ্ছে। মূল ঘটনা হচ্ছে ডক্টর রেজা কিবরিয়া ও মিয়া মশিউজ্জামান নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব জনাব ফারুক হাসান কিছুদিন যাবৎ দলের ভিতরে নানা রকম মিথ্যা প্রচারণার মাধ্যমে দলের কিছু সংখ্যক সদস্যকে নুরুল হক নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদে ব্র্যাকেটে জিওপি অংশ নেয়ার জন্য নানা রকম সুযোগ সুবিধাদি দেওয়ার প্রলোভনে প্ররোচিত করছিলেন। দল এই বিষয়ে অবগত হয়ে তাকে গত 30 ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে ভারপ্রাপ্ত সদস্য সচিব পদ থেকে সাময়িক তাকে ভারপ্রাপ্ত সদস্য সচিব পদ থেকে দলের গঠনতন্ত্রের 14 গ অনুচ্ছেদ অনুসারে অব্যাহতি প্রদান করে এবং তার সাধারণ সদস্য পদ সাময়িক স্থগিত করা হয়, যা এখনও বলবৎ আছে। এই অবস্থায় বহিষ্কৃত সদস্য সচিব জনাব ফারুক হাসান 30শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে রাত 9টার দিকে নুরুল হক নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ জিওপি অংশের সাথে যোগ দেয়। সেখানে যোগদানের পর থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছেন যে গণ অধিকার পরিষদের দুই অংশ একত্রিত হয়েছে, যা সর্বৈব মিথ্যা ছাড়া আর কিছু নয়। বস্তুত গণ অধিকার পরিষদের রেজা কিবরিয়া ও মিয়া মশিউজ্জামান নেতৃত্বাধীন অংশের একটি নিবন্ধন কেন্দ্রিক রিট নির্বাচন কমিশন বনাম ডক্টর রেজা কিবরিয়া হিসাবে আদালতে চলমান আছে। পাশাপাশি ইলেকশন কমিশনের আইনি মতামতে গণ অধিকার পরিষদের দুটো অংশকে আলাদা দল হিসাবে ব্যাখ্যা প্রদান করে নুরুল হক নূর নেতৃত্বাধীন অংশকে বর্ধিত নাম ব্র্যাকেটে জিওপি সহ অভিহিত করা হয়েছে। গত 31 ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে অ্যাডভোকেট শিরিন আক্তার শেলিকে আমার পাশে বসা আছেন, ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসাবে দায়িত্ব প্রদান করা হয়েছে। আইনগতভাবে গণ অধিকার পরিষদের বর্তমান আহ্বায়ক আমি মিয়া মশিউজ্জামান ও ভারপ্রাপ্ত সদস্য সচিব অ্যাডভোকেট শিরিন আক্তার শেলির নেতৃত্বে দলের সকল কার্যক্রম অব্যাহত আছে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে গণ অধিকার পরিষদের দুই অংশ একত্রিত হয়েছে বলে প্রচারিত গুজবে কান না দেওয়ার ও আমাদের এই বক্তব্য গুরুত্বের সাথে প্রচার করার সবিনয় অনুরোধ আপনাদের সকলকে করছি। ধন্যবাদ।